বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কবর ও মাজার, এই বিষয় নিয়ে আলোচনা করব মারিফতের বই থেকে। মাজার পবিত্র স্থান, কারণ ইহা কবর নয়। কবর এবং মাজারের মধ্যে আকাশ পাতাল প্রভেদ, অবশ্য ধর্মীয় পরিভাষায়, কেননা মৃত মানুষের জন্য কবর, জীবিতদের জন্য নয়। অথচ সর্বশক্তিমান আল্লাহতে যিনি ফানা তথা নির্বাণ প্রাপ্ত হয়েছে, ইসলাম তাকে সর্বসময়ে জীবিত বলে দৃঢ়ভাবে ঘোষণা করেছে। সুতরাং যিনি সর্বসময় জীবিত, তার আস্তানাকে কবর না বলে মাজার বলা হয়। ইসলামে কবর পূজা নিষেধ, কারণ কবরে মৃত ব্যক্তি থাকে। যদিও আজকাল আমরা মাজার এবং কবরে সূক্ষ্ম প্রভেদ না বুঝে সমাজে অনেক গণ্যমান্য ব্যক্তি ও নেতাদের কবরকেও মাজার বলি। ইহা আমাদের একান্ত অনিচ্ছাকৃত ভুল। তাছাড়া পবিত্র এক ইসলাম ইতোমধ্যেই 73টি ভাগে বিভক্ত হয়ে গেছে। এই 73টি ভাগের মধ্যে প্রত্যেক ভাগের আবার নিজস্ব দর্শন আছে এবং প্রত্যেক ভাগে অনুসারীরা তাদের দর্শনই কুরআন ও সুন্নাহ ভিত্তিক বলে দাবি করে এবং অনেক সময় এই দাবির যুক্তিযোগ্যতা নিয়ে ঝগড়া, এমনকি খুনাখুনি পর্যন্ত হয়ে গেছে এবং এখনও হয়। কখনো সুন্নি কাদিয়ানিদের মধ্যে, আবার কখনো সুন্নি ও শিয়াদের মধ্যে, আবার কখনো সুন্নি ও ওহাবিদের মধ্যে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি সৌদি আরবে মিলাদুন্নবী পাঠ করেন, তবে সঙ্গে সঙ্গে চাবুকের আঘাত খেতে হবে, কারণ সৌদি আরবের শ্রদ্ধেয় ভাইয়েরা প্রায় সবই ওহাবি এবং ওহাবিরা নবীর নামে মিলাদ পাঠ করাকে শিরক, বেদাত ও নাজায়েজ মনে করে। একমাত্র সুন্নি মুসলমানের মাজারকে সম্মান করে, সুন্নিরাই মাজারকে সম্মান করে। মুসলমানদের মধ্যে এমনও দল আছে যারা মাজার বলে কোনো কিছু মানতে একদম নারাজ। এই রকম একটি দলের নাম ওহাবি। শ্রদ্ধেয় ওহাবি ভাইয়েরা সংখ্যায় অনেক কম হলেও সুন্নিদের মধ্যে প্রবেশ করে সুন্নিদের ধর্ম দর্শনের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। হাইকোর্টের মাজারে শরীফ যিনি আছেন তার নাম হজরত খাজা শরফুদ্দিন চিশতি। ইসলামের অন্য কোনো দল অথবা তরিকায় গান বাজনা জায়েজ থাকুক আর নাই থাকুক, কিন্তু চিশতিয়া তরিকায় ইহা সম্পূর্ণ ব্যতিক্রম। চিশতিয়া তরিকার মধ্যে কাওয়ালি, গজল, নাত, মুর্শিদি ইত্যাদি প্রকার গান বাজনা হয়ে থাকে। বিভিন্ন সুরের স্রষ্টা হজরত নিজাম উদ্দিন আউলিয়ার প্রধান শিষ্য হজরত আমির খসরু চিশতি তার উজ্জ্বল এবং বিস্ময়কর প্রমাণ। সমগ্র কোরআনে শরীফে কোথাও গান বাজনা বিরুদ্ধে একটি শব্দ উচ্চারিত হয়নি। কেবলমাত্র দুইটি শব্দের শাব্দিক ব্যাখ্যা নিয়ে অনুবাদকারীর বিভিন্ন মতামত প্রতিফলিত হয়েছে। সমগ্র কোরআন শরীফে যে দুইটি শব্দের ভিত্তি করে অনেক শ্রদ্ধেয় ভাইয়েরা গানবাদ্য না জায়েজ করেছে, সেই শব্দ দুটো হলো লাহওয়াল হাদিদ। উহা সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আছে। আরবি ভাষা লাহওয়াল শব্দের অর্থ বাজে কথা তথা আষাঢ় ও হাদিস শব্দের অর্থ হলো কথা। দুটি মিলে শাব্দিক অর্থ দাঁড়ালো বাজে কথা। এই অসার অথবা বাজে কথা কেউই মূলধন করে কেউ গানবাদ্যকে বুঝিয়েছেন, আবার কেউ কবিতাকে বুঝিয়েছেন, আবার কেউ গান বাজনা এবং কবিতা দুটোর একটিও বোঝাননি বলে মন্তব্য করেছেন। আবার অনেকে বলেছে, যেহেতু হজরত দাউদ নবী আলাইহিস সালাম গান বাজনা করতেন এবং তার মধুর সুরে এমনকি পশু পাখি পর্যন্ত আসত, সেহেতু লাহওয়াল হাদিদ বলতে গান বাদ্যকে বোঝানো হয়নি, যেহেতু তিনি একজন অতি সম্মানিত নবী ছিলেন। অনেকে আবার এই বলেও মন্তব্য করে যে, যেহেতু গান বাজনা আরবি ভাষা প্রতিশব্দ হল গেনা, সেই হেতু গেনা শব্দটি কোরআনের কোথাও একটি বারের জন্য বলা হয়নি এবং যেহেতু বলা হয়নি সেহেতু লাহওয়াল শব্দটি, যার অর্থ অনর্থক বাজে অসারে ধারা গান বাদ্যকে বোঝানো হয়নি। অনেকটা নানা মুনির নানা মতের মতো শোনায়। হজরত খাজা মঈনুদ্দিন চিশতির এবং হজরত নিজামুদ্দিন আউলিয়া চিশতির মাজার সব সময় কাওয়ালি, গজল, নাত ইত্যাদি হয়ে আসছে এবং মাজার শরীফের পাশে নামাজ পড়ার জন্য মসজিদও আছে। এশার নামাজ শেষে দিল্লিতে অবস্থিত হজরত নিজামুদ্দিন আউলিয়া চিশতির মাজার গান বাজনা শুরু হয়, কিন্তু আজমিরে অবস্থিত খাজা বাবার মাজারে এই সব টাইম টেবিলে খুব কমই খেয়াল রাখা হয়।